দিন আগে তিনি বঙ্গোপসাগরের তলায় ফাইল পেলেন তারপরে সেই ফাইল পেলেন কয়েকটি ধাপ বাকি আছে বিভিন্ন সময় বিভিন্ন রকম একটা মন্তব্যের সঙ্গে একটা বিবৃতির সঙ্গে পরের বিবৃতির মূল পাওয়া যাচ্ছে না আবার কিছু কিছু আপনারা সবাই জানেন আরেকটি সংগঠন আছে ঐক্যমন্ত্রী তার নেতৃত্ব এসপিডি সাহেবের সঙ্গে হঠাৎ করে তার মনে হলো যে কুড়ি বছর ধরে আমরা যে রেমিডিয়াল ক্লাস এবং

আমি তাদের সাথে সাক্ষাৎ করি তাদের আবেদনে এবং কলকাতা তালতলা স্কুলে একটা ছোট মতো আলোচনা সভা আয়োজন করি সেখানে আমি তাদের মুখ নিশ্চিত কিছু কথা শুনতে চাই কিন্তু দুঃখের বিষয় এটা তারা যখনই এসে কিছু বলতে চায় কথাটা অসম্পূর্ণ অবস্থায় কান্নাকাটি রোল পড়ে যায় এবং তারা সেই অসম্পূর্ণ কথা অসম্পূর্ণ জায়গায় রেখে কাঁদতে কাঁদতে নিজের স্মৃতি গিয়ে বসে পড়ে হয়েছে বিগত কুড়ি তিন দুহাজার পঁচিশে তাতে বহুবিধ দাবির সাথে সাথে মূল দাবি বেতন কাঠামো উন্নয়ন সেই দাবি দেয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিয়েছে বলে আমরা জানতে পেরেছি কিন্তু পার্শ্ব শিক্ষকদের বর্তমান মানসিক পরিস্থিতি এত সঙ্গীন অবস্থায় পৌঁছেছে যে সেই দাবি কার্যকর হওয়ার আগে তারা হয়তো কোনো ভ্রান্ত সিদ্ধান্ত নিয়ে আত্মহননের পথ বেছে নিতে পারে পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে প্রায় দুই দশকের বেশি সরকারের শিক্ষা ব্যবস্থায় স্কুল শিক্ষা ব্যবস্থায় অপূরণীয় ভূমিকা পালন করে চলেছে অথচ তারা এত অসহায় যে বলার মতো নয় যে অবর্ণনীয় তাই সরকার যদি এই মুহূর্তে পার্শ্বশিক্ষকদের শিক্ষকদের জিও বা সরকারি নির্দেশিকা অবিলম্বে জারি না করে তাহলে পার্শ্বশিক্ষকরা শিক্ষকরা হয়তো আত্মহলনের পথ বেছে নিতে বাধ্য হতে পারে থেকে আমাদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবি আমরা জমা দিই সেই দাবি উপ নির্ভর করে মাননীয় তিনবার মিটিং করে চারবার এসেস ফাইনাল করে নবান্ন পৌঁছে গেছে এবং সেটা আমাদের ডক্টর আব্দুল সামগিনী মুখ্য উপদেষ্টা তিনি গিয়ে দেখেছেন এবং আমরাও দেখেছি তার রেজুলেশন পার্টি আমরা দেখেছি আমরা আমাদের অসহায় পাশ শিক্ষককে অনাহারে মৃত্যুর থেকে বাঁচানোর জন্য পূজার আগে দ্রুত আমাদের জেতুনিধি ঘোষণা করে